ভাই বাইকটা কিনলেন?
যে
এটা হচ্ছে ডায়ন, কাগজ কি অবস্থায় আছে? বিক্রি করলেন মোটরসাইকেলটা?
জি ভাই, বাইশের।
পালসার কত সালের মডেল? চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো সাত হাজার।
সাত হাজার কিলোমিটার। বিক্রি করলেন আর আপনারা কিনলেন ভাই?
জি ভাই,
এটা সুজুকি জিক্সার এসএফ কত?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এ সপ্তাহের আলমডাঙ্গা হাটে ওঠা সর্বোচ্চ দামের বাইকটি থেকে শুরু করে আপনাদেরকে সর্বনিম্ন দামের বাইকটি দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, আশা করছি শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়।
R one five version three কত সালে মডেল ছিল ভাই এটা?
কুড়ি সালের মডেল ভাই, ফুল টাকার কাগজ,
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার ভাই?
আঠারো কিলো, আঠারো হাজার পাঁচশো,
কত দাম চাচ্ছেন এই বাইকটার?
সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এটা দাম দর করা যাবে ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এই বিক্রি করলেন আর আপনারা কিনলেন ভাই?
জি ভাই,
এটা সুজুকি জিক্সার এসএফ কত সালে মডেল ছিল?
তেইশ ছয় মাস,
তেইশ ছয় মাস। কাগজ কি অবস্থায় আছে?
এটা হলো চব্বিশ ছয় ব্যাংক জমা কাছে হাফ টাকা।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালান আছে আট হাজার চারশো বারো,
আট হাজার চারশো বারো। কত দামে বিক্রি করলেন ভাই?
দুই লাখ একাশি।
দুই লক্ষ একাশি। ভাই আপনারা কিনে খুশি আছেন? বাসা কোথায় আপনাদের ভাই?
বাসা মিরপুরে।
ভাই Suzuki Gixxer naked version F I engine, কত সালে মডেল ভাই?
জি জি জি, এটা দু হাজার বাইশের
বাইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ, মেহেরপুর নাম্বার, হাফ টাকা।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো হাজার আট হাজার প্লাস।
কত দাম চাচ্ছেন?
এর দাম থাকে দুই লাখ বিয়াল্লিশ।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যায়।
কিনলেন মোটরসাইকেলটা আর আপনারা বিক্রি করলেন ভাই?
জি ভাই।
জি ভাই, আমরা বিক্রি করলাম।
এটা পালসার এন ওয়ান সিক্সটি কত সালে মডেল ভাই?
জি, চব্বিশের মডেল ভাইয়া, Showroom paper one test,
চব্বিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই? On test showroom paper. কত সালে মডেল? চব্বিশের।
চব্বিশের, আট হাজার সামথিং,
কত কিলোমিটার চালানো আছে ভাই? আট হাজার সামথিং। কত দামে বিক্রি করলেন ভাই?
দুই লক্ষ ছ হাজার টাকা।
আর আপনি কিনলেন ভাই, খুশি আছেন ভাই? বাসা কোথায় আপনাদের?
আমার বাসা চুয়াডাঙ্গা সদরে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই বিক্রি করলেন বাইকটা আর আপনারা কিনলেন সুজুকি জিক্সার মনোটন কত সালে মডেল ভাইয়া?
জি ভাই, বাইকটা বিক্রি করলাম, চব্বিশের মডেল ভাইয়া, Showroom paper one test,
কাগজ কি অবস্থায় আছে? Showroom paper on test. কত সালে? চব্বিশের মডেল। চালানো আছে কত কিলোমিটার ভাই?
পাঁচ হাজার সামথিং, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
কত দামে বিক্রি করলেন আর আপনারা কিনলেন? পার্সোনাল ব্যবহার করবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই বিক্রি করলেন মোটরসাইকেলটা এফজেড ভার্সন টু কত সালে মডেল ছিল ভাই এটা?
জি ভাই, জি, এটা উনিশের মডেল, কাগজ হাফের পরে দুইটা কিস্তি দেওয়া ছিল, পনেরো হাজার কিলো, এক লাখ আশি হাজার টাকায়।
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার ভাই? কত দামে বিক্রি করলেন? এক লক্ষ আশি হাজার টাকায় বিক্রি করলেন এফজেড ভার্সন টু।
জি
ধন্যবাদ ভাই। ভাই মোটরসাইকেলটা কিনলেন ভাই?
জি,
ফোর ভি কত সালে মডেল ভাই এটা?
পড়বে ভাই তেইশ সালে মডেল ভাই, কাগজ দুই আপ দুই কিস্তি বাদ আছে ভাই।
কাগজ কি অবস্থায় আছে ভাই? দুই কিস্তি বাদ আছে।
জি,
কত দামে কিনলেন ভাই?
এক লাখ সাতষট্টি হাজার।
এক লক্ষ সাতষট্টি হাজার টাকায় কিনলেন। খুশি আছেন তো বাইক কিনে?
জি ভাই, জি।
বাসা কোথায় ভাই আপনাদের?
বালুচর খালমাগুড়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই। বিক্রি করলেন মোটরসাইকেলটা?
জি ভাই, বাইশের।
পালসার কত সালের মডেল? চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো সাত হাজার।
সাত হাজার কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থা আছে?
হাফ টাকা।
হাফ টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। কত দাম বিক্রি করলেন ভাই?
এক লক্ষ একষট্টি।
আর আপনারা কিনলেন ভাই? পার্সোনাল ব্যবহার করবেন? বাসা কোথায় আপনাদের? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই বাইক কিনতে এসেছেন, দেখছেন এই বাইকটা?
জি ভাই, বাইক জি ভাই, জি।
এইটা হচ্ছে হাঙ্ক। কত সালের মডেল ভাই?
এটা দুই হাজার তেইশ, এটা হাফ টাকার কাগজ।
কাগজ কি অবস্থায় আছে? হাফ টাকার কাগজ, দুই হাজার তেইশ সালের মডেল হাঙ্ক।
জি,
ভাই কত দাম চাচ্ছে আপনার কাছে এটা?
এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আপনি কি দাম বলেছেন ভাই?
না ভাই, বলিনি এখনো, দেখছে।
বলেননি। আচ্ছা, ধন্যবাদ ভাই। মোটর সাইকেল বিক্রি করলেন আর আপনারা কিনলেন?
জি ভাই, বিক্রি করলাম ভাই। জি।
ভাই এটা ফোর ভি কত সালে মডেল ছিল?
এ দু হাজার একুশ সালের মডেল ভাই।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আপনার ঝিনাইদহ নাম্বার করা।
ফুল টাকার কাগজ।
জি।
কত সালের মডেল ছিল ভাই এটা?
এটা দু হাজার একুশ সালে ভাই।
চালানো আছে কত কিলোমিটার?
এ চালানো আছে আপনার বিশের কাছে ভাই।
কত দামে বিক্রি করলেন ভাইয়া?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা সরি।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকায় বিক্রি করলেন। আপনারা কিনলেন, খুশি আছেন মোটর সাইকেল কিনে?
জি। জি, খুশি আছি।
বাসা কোথায় আপনাদের?
বাসা ঝিনাইদহ।
আচ্ছা, ধন্যবাদ। এই বিক্রি করলেন নাকি কিনলেন?
জি, বিক্রি করলাম।
বিক্রি করলেন। আর ভাই আপনি কিনলেন ভাই? এইটা হচ্ছে পালসার, কত সালে মডেল ছিল ভাই?
আঠারো মডেল।
আঠারো মডেল। কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ আপনার সাতাশ পর্যন্ত আপডেট।
আপডেট।
হাফ টাকার কাগজ।
কোন জেলার নাম্বার?
কুষ্টিয়া।
কত দামে বিক্রি করলেন ভাই?
পঁয়ত্রিশ।
আর আপনি কিনলেন ভাই, খুশি আছেন তো বাইক কিনে? বাসা কোথায় আপনার? আচ্ছা, ধন্যবাদ। কিনলেন মোটর সাইকেলটা?
জি ভাই,
টিভিএস রাইডার কত সালে মডেল ছিল?
দু হাজার বাইশ সাল,
কাগজ কি অবস্থায় আছে?
হাফ টাকার কাগজ, দুইটা কিস্তি দেওয়া আছে, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে দশ হাজার,
দশ হাজার কিলোমিটার চালানো আছে। সুন্দর কন্ডিশনের বাইক। কত দাম দিয়ে কিনলেন ভাই?
এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
খুশি আছেন ভাই? বাসা কোথায় আপনাদের ভাই?
আলহামদুলিল্লাহ। বাসা আসমানখালী।
আচ্ছা, ধন্যবাদ ভাই। অ্যাপাচি আরটিআর কত সালে মডেল ছিল?
দু হাজার উনিশ সালে মডেল,
উনিশ সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ হাফ টাকার, এটা পাবনা জেলার নাম্বার।
কোন জেলার নাম্বার? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ বাইশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া দাম।
বাইশ হাজার।
এরপরে দাম দর করা যাবে ভাই।
জি, দাম দর করা যাবে।
বিক্রি করলেন বাইকটা?
জি।
এটা অ্যাপাচি আরটিআর কত সালের মডেল?
জি। এটা দু হাজার ষোলো।
কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
চুয়াডাঙ্গা নাম্বার।
কত দামে বিক্রি করলেন?
এক লক্ষ।
এক লক্ষ টাকায় বিক্রি করলেন। আর আপনারা কিনলেন ভাই?
জি ভাই, জি।
খুশি আছেন তো বাইক কিনে?
আলহামদুলিল্লাহ খুশি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কিনলেন মোটরসাইকেলটা?
জি ভাই।
কিনলেন মোটরসাইকেলটা?
জি ভাই, কিনলাম।
হোন্ডা লিভো কত সালের মডেল ভাই এটা?
জি, তেইশের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজপাতি ভাই অনটেস্ট গাড়ি এটা।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে আট হাজার কিলোমিটার।
কত দামে কিনলেন ভাইয়া?
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় কিনলেন। পার্সোনাল ব্যবহার করবেন?
জি, পার্সোনাল ব্যবহার জন্য।
খুশি আছেন ভাই?
জি ভাই, খুশি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। মোটরসাইকেলটা কিনলেন ভাইয়া? এটা হিরো এইচএফ ডিলাক্স।
হ্যাঁ,
কত সালে মডেল ছিল ভাই?
বাইশ সালে।
কাগজ কি অবস্থায় আছে?
দুইটা বাকি।
কত দাম দিয়ে কিনলেন ভাইয়া?
বিরাশি হাজার।
বিরাশি হাজার। খুশি আছেন বাইক কিনে?
হ্যাঁ,
খুশি আছেন তো? বাসা কোথায় আপনার ভাই?
আচ্ছা, ধন্যবাদ ভাই। মোটর সাইকেলটা এটা Honda Shine, Honda S P Shine.
জি, জি
কাগজ কি অবস্থায় আছে?
ভালো।
কত দামে কিনলেন?
একাশি হাজার টাকা।
একাশি হাজার টাকা। পার্সোনাল ব্যবহার করবেন?
জি।
বাসা কোথায় আপনার?
পুরাদা।
আপনারা মোটর সাইকেলটা?
জি।
এটা হচ্ছে টিভিএস মেট্রো। কত সালে মডেল ভাই এটা?
এটি সতেরো।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হাফ টাকা।
কোন জেলার নাম্বার?
কুষ্টিয়া।
কত দামে বিক্রি করলেন ভাই?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকায় বিক্রি করলেন। আর আপনারা কিনলেন, খুব খুশি আছেন? বাসা কোথায় আপনাদের? আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে Honda fifty,
Honda eighty,
Honda eighty. কাগজ কি হোন্ডা জাপানি এইটটি, সব কিছু অরিজিনাল আছে ভাই?
জি ভাই।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকার কাগজ।
কোন জেলার নাম্বার?
কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। কত দাম চাচ্ছেন বাইকটার
দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার।
ভাই? কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা এটা আপনাদের চাওয়া দাম, এরপরে দাম দর করা যাবে।
জি, গাড়ি একদম ফ্রেশ আছে। হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আর আপনি কিনতে এসেছেন ভাই?
আমি একটু দেখতে এসেছি, সেটা মূল্যটা নিবো, পয়সা দশা হোক যাই হোক।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা হচ্ছে জনসন ফিফটি, কন্ডিশন কীরকম আছে?
হ্যাঁ, কন্ডিশন ভালো, হ্যাঁ।
চালানো যাবে তো? কত দাম চাচ্ছেন বাইকটার?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। কোন জেলার নাম্বার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া নাম্বার। চল্লিশ হাজার চাওয়া দাম, এরপরেও দাম দর করে নেওয়া যাবে। মোটর সাইকেলটা ইয়ামাহা আর এক্স হান্ড্রেড, কি কন্ডিশন আছে ভাই?
জি ভাই, কিনলাম ভাই। জি ভাই, ওই গাড়ি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে ভাই।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ ফুল টায়ার কাগজ ভাই।
ফুল টাকার কাগজ। কত দামে কিনলেন ভাই?
কিনলাম ভাই আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায়। খুশি আছেন বাইক কিনে?
জি ভাই, বাসা মেহেরপুর ভাই।
বাসা কোথায় আপনার ভাই? মোটরসাইকেল বিক্রি করলেন ভাই?
জি জি, বিক্রি করলাম।
ফ্রিডম হান্ড্রেড, কাগজ কি অবস্থায় আছে ভাই?
জি, কাগজ ফুল টাকার কাগজ, ছ টাকার নাম্বার, তেত্রিশ হাজার পাঁচশো।
কত দামে বিক্রি করলেন ভাই? আর আপনারা কিনলেন, খুশি আছেন বাইক কিনে?
জি।
বাসা কোথায় আপনাদের?
বাসা বাউন্দি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। বাইকটা কিনলেন, এটা হচ্ছে ডায়ন, কাগজ কি অবস্থায় আছে?
জি। যাই হোক, কাগজ ভালো,
ভালো কাগজ। কত দাম দিয়ে কিনলেন?
সত্তর হাজার।
সতেরো হাজার টাকায় কিনলেন। খুশি আছেন বাইক কিনে?
জি।
বাসা কোথায় আপনার?
হাটহাটি বান্দাপাড়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই।